আসসালামু আলাইকুম। আজকে আমি রুই মাছের ডিমের দুইটা রেসিপি একসাথে করে দেখাচ্ছি। রেসিপি দুইটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। এটা হচ্ছে রুই মাছের ডিম। আমি মাছের ডিমের উপরে চামড়ার অংশটাকে উঠে নিচ্ছি। চামড়াটা থাকলেও সমস্যা নেই, তবে আমি উঠে নিচ্ছি। উঠে নিলে রান্না করাটা ভালো হয়। আমার চামড়াটা ওঠা হয়ে গেছে। আমি এখন ডিমটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। ডিমটাকে একটু ভালোভাবে ধুয়ে নেবেন। ডিমটাকে আমার ভালোভাবে ধোয়া হয়ে গেছে। আমি এখন ছোট্ট ছোট পিস করে কেটে নিচ্ছি। আমি এভাবে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। চুলার উপর প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল। ডিমের রেসিপিটা সরিষার তেল দিয়ে করবেন, তাহলে খেতে দারুণ লাগবে। সয়াবিন তেল দিলে সমস্যা নেই, তবে সরিষার তেল দিলে একটু টেস্টটা বেশি আসে। তেলটা ভালোভাবে গরম হয়েছে, তখন দিয়ে দিচ্ছি মাছের ডিমগুলা। আর অবশ্যই তেলটা ভালোভাবে গরম হয়ে আসবে তখন মাছের ডিমগুলা দিবেন। অনেকেই মাছের ডিম খেতে চায় না, যারা খেতে চায় না তারা ওইভাবে রান্না করে দিলে বুঝতেই পারবে না যে এটা মাছের ডিম। আমি ডিমগুলা যখন নিচের অংশটা একটু লাল হয়েছে তখন উল্টে দিচ্ছি। ডিমগুলাকে এভাবে উল্টে পাল্টে এখন ভেজে নেব একটু লাল লাল করে, তাহলে দেখতেও ভালো লাগে আর ডিমটা কাঁচা থাকে না। আর অবশ্যই চুলার পাওয়ারটা মিডিয়াম আঁচে রাখবেন। আমার ডিমটা লাল হয়ে গেছে দেখে বুঝতে পারছেন। আমি এখন উঠে নিচ্ছি। ডিমগুলোকে আমি উঠে নিলাম। যেহেতু আমি সে পাত্রে রান্না করব এই জন্য আমি ডিমটাকে উঠে নিলাম। আমার ডিম ভাজা হয়ে গেছে। আমি এখন তেল একটু দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি হাফ কাপের মতো। একটু পেঁয়াজ কুচিটা বেশি দেবেন, তাহলে খেতে কিন্তু দারুণ হয়। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে দেখলাম মরিচের গুঁড়া হাফ চামচ, হলুদ গুঁড়া হাফ চামচের একটু বেশি। হলুদ আর মরিচটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি একটা টমেটো কিউব করে কাটা। টমেটোটাকে দেওয়ার পরে নেড়ে চেড়ে নিলাম। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক চামচের একটু কম, লবণ দিলাম এক চামচ। যে যেমন ঝাল সেভাবে মরিচটাকে অ্যাডজাস্ট করে নেবেন। দিয়ে দিলাম সামান্য পানি আর একটা তেজপাতাকে দুই টুকরা করে কেটে দিয়েছি। এই মাছের ভুনাতে কিন্তু বেশি মশলা লাগে না। দিয়ে দিলাম হাফ চামচের একটু কম ভাজা জিরা গুঁড়া। যেহেতু আমি আবার রান্না শেষে জিরা গুঁড়া দেবো এই জন্য এখানে কম দিলাম। আমি পানি দিয়ে দিলাম পরিমাণ মতো করে, যে যেমন গ্রেভি খাবেন সে সেভাবে পানিটা দিয়ে নেবেন। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ভালোভাবে ফুটে এসেছে, তখন দিয়ে দিচ্ছি মাছের ডিমগুলো। আর অবশ্যই জালটাকে মিডিয়াম আঁচে রাখবেন। যেহেতু কোনো লবণ বা হলুদ দিয়ে আমি মাছের ডিমটাকে ভাজিনি, এই জন্য একটু সময় ধরে রান্না করে নিতে হবে। 5 মিনিট পর ঢাকনাটা উঠে আমি মাছের ডিমগুলোকে উল্টে উল্টে দিচ্ছি। উল্টে দিলাম যেন মাছের ডিমের ভিতরে লবণ ঢুকে যায়। দিয়ে দিলাম গোটা গোটা 4টা কাঁচামরিচ, লাল সবুজ মিলিয়ে দিয়েছি। আপনারা যদি একটু ঝাল খেতে চান অবশ্যই মরিচটাকে কেটে দেবেন। আমি এখন এভাবে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। আমি এখন আবারও একটু ভাজা জিরা দিয়ে নামিয়ে নেব। আমার রান্না করা হয়ে গেছে। এটা হচ্ছে ফাইনাল লুক। আশা করছি মাছের ডিম রান্নাটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আমি এখন আপনাদেরকে ডিমের ভাজা করে দেখাচ্ছি। ডিম ভাজাটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন। চুলার পর একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম সরিষার তেল।
একটু বেশি করে দিলাম। তেলটা ভালোভাবে গরম হচ্ছে, তখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপের একটু বেশি। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে এখন ভেজে নেব। যেহেতু আমি সরিষার তেল দিয়ে রান্না করছি, এই জন্য আমার তেলটা কিন্তু ফেনা ফেনা আছে, দেখে বোঝা যাচ্ছে না। আমি পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ভেজে নিলাম। দিয়ে দিচ্ছি একটা সাদা এলাচ, একটা লবঙ্গ, দুইটা গোলমরিচ, একটা দারচিনি। মাছ ভাজাতে কিন্তু মশলা বেশি লাগে না। আমার পেঁয়াজটা লাল হয়ে এসেছে। দিয়ে দিলাম আদা রসুন বাটা 1.5 চামচ। আদা রসুন দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিলাম আর সামান্য পানি দিয়ে দিলাম যেন মশলাটা পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া হাফ চামচের কম, হলুদ গুঁড়া হাফ চামচ, ভাজা জিরা গুঁড়া হাফ চামচ, চাট মশলা দিলাম সামান্য। দিয়ে দিচ্ছি টমেটো সস 1 চামচ। এখন মশলাটাকে ভালোভাবে কষে নিতে হবে। আমার মশলাটা কষাই হয়ে গেছে, ওপর দিয়ে তেলও ছেড়ে দিয়েছে দেখে বুঝতে পারছেন। আমি এখন ডিমটাকে দিয়ে দিচ্ছি। আর এভাবে মাছের ডিম ঝুরি করলে খেতে কিন্তু দারুণ হয়। যদি এভাবে মাছের ডিম ভুনা করেন বা জোড়া করেন তাহলে পরে অবশ্যই একটু চালের মাপটা বেশি দিবেন, কারণ যারা মাছের ডিম খেতে চায় না তারাও কিন্তু মজা করে খাবে। আমি এখন নেড়ে চেড়ে ঝুরা করে নিচ্ছি, কারণ মাছের ডিমটা দেওয়ার সাথে সাথে আপনি যদি এভাবে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে ঝুরি করে না দেন তাহলে একটা গোটা গোটা থেকে যাবে। আর যেহেতু আমরা ঝুরি খাবো এই জন্য সবগুলোকে ঝুরি ঝুরি করে দেওয়ার চেষ্টা করছি। দিয়ে দিচ্ছি লবণ 1 চা চামচ। লবণ দেওয়ার পরে আবারও নেড়ে চেড়ে ভেজে নিব। আর অবশ্যই চুলার পাওয়ারটা কিন্তু মিডিয়াম আঁচে রাখবেন, হাই হিটে রাখবেন না। হাই হিটে রাখলে দ্রুত আপনার ডিমটা ভাজা হয়ে যাবে। আমি এখন নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর আমার কালারটা দেখে বুঝতে পারছেন যে আমার ডিমটা ভাজা হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখানে 4-5টা কাঁচামরিচকে ফালি করে কেটে দিয়েছি, তাহলে একটু ঝাল ঝাল লাগবে, খেতে দারুণ লাগবে। আর আপনারা যদি ঝাল কম খেতে চান অবশ্যই মরিচটাকে কম দিবেন। মরিচটা দেওয়ার পরে আবারও ভালোভাবে ভেজে নিলাম। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। আর যদি ধনিয়া পাতা না থাকে তাহলে অবশ্যই আপনারা এটাকে বাদ দিতে পারেন। আর ধনিয়া পাতা থাকলে বেশি খেতে দারুণ লাগে। আমার ডিম ভাজাটা কিন্তু প্রায় হয়ে গেছে। আশা করছি আজকের রেসিপি দুইটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, লাইক দিতে বলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনার একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। আমি একটা সার্ভিং প্লেটে উঠে নিচ্ছি। এটা হচ্ছে ফাইনাল লুক। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন রেসিপি দুইটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।